কি ব্যাপার, মনে হয় তোমার মন খারাপ? বেড়াইতে যাবে নাকি কোথাও?
না,
কেন
প্রশ্নই আসে না।
মন খারাপ না? আচ্ছা, বেড়াইতে টেড়াইতে যাবো কোথাও? কেন? মানে এমনি এমনি কেন? মুখে কোনো কথা নাই
না, বেড়ানোর প্রশ্নই আসে না বেড়ানো।
কেন? আসো, সমস্যাটা কি? কি জন্য যাবে না বলো না?
সমস্যা কত খবর, এই খবরটা তুমি জানো না?
কোন খবরের কথা বলতেছো?
এই দেখো।
আচ্ছা, এই খবরটার কথা বলতেছো?
হ্যাঁ,
দর্শকরা কি দেখছে এই খবর? দেখে নাই মনে হয়। আসলে দর্শকদের সাথেই দেখি আমরা তাহলে।
দেখো।
স্বামীর সাথে ঘুরতে গিয়ে ধ-র্ষ-ণের শিকার হওয়ার ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনায় মূল হোতা আবুল কাশেম সহ ৭ আসামির সবাইকেই গ্রেফতার করেছে পুলিশ। জড়িতরা সবাই বখাটে এবং মাদকাসক্ত। অন্য আসামিরা হল পার্থ বিশ্বাস, নূর মোহাম্মদ, হাসিবুল হাসান, রবিন হোসেন, মীর আজিজুল ইসলাম ও মেহেদী হাসান।
তার মানে দুজনের ইয়ে শুরু তো প্রথমে আগে অবৈধ, এরা তো অবৈধভাবেই থাকছে আগে, বিয়ে ছাড়াই।
ভুক্তভোগী নারী জানান, ২০১৯ সালে আবুল কাশেমের সঙ্গে তার পরিচয় হয়।
তো এদের সমস্যা তো হতেই পারে, যার শুরুটাই অবৈধ তো।
আনসার বাহিনীতে কাজ করার সুবাদে তিনি গাজীপুরে গেলে কাশেমও সেখানে যায়। একটি ভাড়া করা কক্ষে স্বামী স্ত্রীর মতো বসবাস করতেন। কিন্তু কাশেমকে বিয়ে করতে বললে রাজি হয়নি। মাদকাসক্ত হওয়ার কারণে একসময় কাশেমের সঙ্গে বসবাস করা কঠিন হয়ে যাচ্ছিল। টাকার জন্য মারধরও করত কাশেম। ওই নারী আরও জানান, ২ বছরের সম্পর্ক শেষ করে ২০২১ সালে তিনি গ্রামের বাড়িতে চলে যান। তবে কাশেম তার পিছু ছাড়েনি। বিভিন্ন সময় ফোন দিয়ে তার সঙ্গে বাজে ব্যবহার করত এবং টাকা চাইতো।
আচ্ছা,
একসময় নিজের সুখের কথা চিন্তা করে গত ১৮ জুন তিনি অন্য একজনকে বিয়ে করেন।
তার মানে দুজনের ইয়ে শুরু তো প্রথমে আগে অবৈধ, এরা তো অবৈধভাবেই থাকছে আগে, বিয়ে ছাড়াই।
এরপর থেকেই তার উপর প্রতিশোধ নিতে সুযোগ খুঁজছিল আবুল কাশেম।
তো এদের সমস্যা তো হতেই পারে, যার শুরুটাই অবৈধ তো।
ওই নারী জানান, বিয়ের পর স্বামীর সঙ্গে সাভারে বাসা ভাড়া নিয়ে বসবাস করছিলেন। কিন্তু আবুল কাশেম সবসময় নজরদারি রাখতেন তার উপর। গত শুক্রবার স্বামীকে নিয়ে সাভার থেকে রাজধানীর এয়ারপোর্ট এলাকায় ঘুরতে এসেছিলেন। ঘোরাঘুরি শেষে খিলক্ষেতের বনরূপা এলাকায় বাসের জন্য যাত্রী ছাউনিতে অপেক্ষা করছিলেন তারা। সেখানে সড়ক থেকে স্বামীসহ তাকে তুলে নেয় আবুল কাশেম ও তার সহযোগীরা। এরপর রাতের অন্ধকারে তাদের ওই এলাকায় ঝোপের মধ্যে নিয়ে স্বামীকে মারধরের পর মুক্তিপণের টাকা জোগাড় করতে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, তার মানে দুজনের ইয়ে শুরু তো প্রথমে আগে অবৈধ, এরা তো অবৈধভাবেই এখন বিয়ে ছাড়াই।
এরপর তার উপর পাশবিকতা চালান ৭ জন। ভুক্তভোগী নারী বলেন, ওই রাতে একাধিকবার তাকে নিয়ে স্থান পরিবর্তন করা হয়।
তো এদের সমস্যা তো হতেই পারে, যার শুরুটাই অবৈধভাবে।
গভীর রাতে তার গলা টিপে ধরে কাশেম। এরপর অন্য সহযোগীরা তাকে নির্যাতন চালায় এবং ধর্ষণ করে। একসময় টাকা দেওয়ার কথা বললে ভোরের দিকে তাকে ছেড়ে দেয় কাশেম। তিনি ওই সময় হাঁটতে হাঁটতে খিলক্ষেতে একটি সেতুর কাছে এসে এক নিরাপত্তা কর্মীর মোবাইল ফোন থেকে স্বামীকে ফোন করেন। তখন স্বামী ও পুলিশ সদস্যরা এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যান। ভুক্তভোগী ওই নারীর একটাই দাবি, কাশেম ও তার সহযোগীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
তো এই হলো ঘটনা, না? এই জন্য তুমি বেড়াইতে যাবে না, না?